ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্লমিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টম স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামজ্জম দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপম সাগরজাতম সগণ রঘুনাথানিতম তম সজীবম সাদ্বৈত সাবধীতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্যদেবম শ্রী রাধাকৃষ্ণপদান সগণ ললিতা শ্রী বিশাখানিতাম চ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপীশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বআনুসুত দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতান পাবনভ্যৈ বৈষ্ণবভ্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পিতা সকে পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতৃ পৃথিবী অপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা যৎপ্রসাদা জগদীষ্টম পুণ্যকাম যদা শিষ্যা প্রত্যক্ষ দেবতা তুভ্যমাত্রে নমো নমঃ, তুভ্যমাত্রে নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত নরং চৈব নরোত্তম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েৎ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরं তৎপদं দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম Shreemad Bhagavad Gita সুতম চৎস ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে কর্মযোগ নামক তৃতীয় অধ্যায় প্রারভতে। কর্মযোগ শ্লোক এক। অর্জুন উবাচ জয়োষি চেৎ কর্মণ তে মতবুদ্ধি জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব। ব্যমিশ্রেণৈব বাক্যেন বুদ্ধি মহিষিব মে তদেকম বদ নিশ্চিত যেন সেও অহম আপনুয়াম। শ্রী ভগবান উবাচ লোকে অস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া অনঘ জ্ঞানযোগেন সাংখ্যানাম কর্মযোগেন যোগিনাম। ন কর্মণাম অনরভ্যত নষ্কর্মাম পুরুষোষ্ণতে ন চ সন্ন্যাসাধিব সিদ্ধিম সমধিগচ্ছতি। ন হি ক্বচিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতি অকর্মকৃত কার্যত হি অবশ্যকর্ম সর্বপ্রকৃতিজয়ী গুণৈ। কর্মেন্দ্রিয়াণি সংযম যাস্তে মনসা শরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার সৌচ্যতে। যহ তু ইন্দ্রিয়াণি মনসা নিয়ম্য আরভতে অর্জুন কর্মেন্দ্রিয়াণি কর্মযোগ অসক্তম সবিশিষ্যতে। নিয়তম কুরু কর্ম তম কর্ম জয় হি অকর্মণ শরীর যাত্রাপি চ তে ন প্রসিদ্ধত কর্মণ। যজ্ঞার্থাৎ কর্মণি অন্যত্র লোক অয়ম কর্মবন্ধন তদর্থম কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গ সমাচার। সহযজ্ঞ প্রজাশিষ্টা পুর উবাচ প্রজাপতি অনেন প্রসবসিদ্ধম এষ বহ অস্তিষ্ঠ কামধুক। দেবান ভাবয়িতা অনেন তে দেবা ভবন্ত বহ পরস্পরম ভবয়ন্তু শ্রেয় পরমবসাৎ। ইষ্টান ভোগান হি ব দেবা দাস্যন্তে যজ্ঞ ভবিতা তৈ দত্তান প্রদৈভ্য য ভুঙ্ক্তে তেনেব স।
যজ্ঞশিষ্ট অসীন সন্ত মুচ্যতে সর্বকিল্লিশৈ ভুঞ্জতে তে তুগম পাপা যে পাচন্তি আত্মকরণাৎ। অন্নাৎ ভবন্তি ভূতানি পর্জন্যাৎ অন্ন সম্ভব যজ্ঞাৎ ভবতি পর্জন্য যজ্ঞকর্ম সমুদ্ভব। কর্ম ব্রহ্মোদ্ভবম বিদ্ধি ব্রহ্মক্ষরম সমুদ্ভবম তস্মাৎ সর্বগতম ব্রহ্ম নিত্যযজ্ঞে প্রতিষ্ঠিতম। এবং প্রবর্তিতম চক্রম না অনুবর্তয়তি ইহ যঃ অঘায়ুঞ্জয় রাম মোঘম পার্থ সজীবিত। যহ তু আত্মরূতেব সদত তৃপ্তস্য মানব আত্মনিয়েব চ সন্তুষ্ট তস্য কার্যম ন বিদ্যতে। ন এব তস্য কৃতনাথ কৃতনৈহ কস্যন ন চ অস্য সর্বভূতেষু কশ্চিৎ ব্যপাশ্রয়। তস্মাৎ অসক্ত সততম কার্যম কর্ম সমাচার অসক্ত হি আচরণ কর্ম পরমাপন্নতি পুরুষ। কর্মণি এব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদায় লোকসংগ্রহম অপি সম্প্রসারণ কর্তুমর্হসি। যজ্জদাচরিত শ্রেষ্ঠ তত্তদেব ইতর জন সহজত প্রমাণম কুরুতে লোক তদনুবর্ততে। ন মে পার্থস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চিন ন অনবাপ্তম অবাপ্তব্যম বর্তেব চ কর্মাণি। যদি হি অহম ন বর্তম জাতু কর্মণি অতীন্দ্রিয় মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস। উচ্ছেদিয়েষু ইমে লোকা না কার্যম কর্ম চেত অহম শঙ্করস্য চ কর্তা শ্যাম উপহন্নাম ইমা প্রজা। শক্তা কর্মণি বিদ্বাংস যথা কুর্বন্তি ভারত কুর্যাৎ বিদ্যাম তথা অশক্ত চিকিৎসলোক সংগ্রহম। না বুদ্ধিভেদম জনায়ত জ্ঞানানাম কর্মসঙ্গিনাম যশয়েত সর্বকর্মাণি বিদ্যানযুক্ত সমাচরণ। প্রকৃতে ক্রিয়মানানি গুণৈকর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। তত্ত্ববিত্ত মহাবাহু গুণকর্ম বিভাগয় গুণাগুণেষু বর্তন্তে ইতি মত্তা ন সজ্জতে। প্রকৃতে গুণসম্মূঢ় সজ্জন্তে গুণকর্মসু তান কৃষ্ণবিদ মন্দান কৃষ্ণবিদ ন বিচলয়েত। ময়ি সর্বাণি কর্মাণি সংন্যাস্য অধ্যাত্ম চেতসা নিরাশি নির্মম ভূত্বা যুদ্ধস্য বিগত জড়। যে মে মতমিদম নিত্যম অনুতিষ্ঠন্তি মানবা শ্রদ্ধাবন্ত অনুসন্ত মুচ্যন্তে তে অপি কর্মভি। যেহেতু এতদভ্যাসন্ত না অনুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়াত্মা তান বৃদ্ধি নষ্টানুচেতস। সদৃশম চেষ্টিত প্রকৃতি জ্ঞানবানপি প্রকৃতিম জান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। ইন্দ্রাসঞ্জস্যে রাগদেশ ব্যবস্থিত তয়ন বশমাগচ্ছে তহি অস্য পরিপন্থিনৌ। শ্রেয়ান সাধন বিগুণ পরধর্মাচ্ছ অনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ।
অর্জুন উবাচ অত কেন প্রযুক্ত অয়ং পাপম চরতি পুরুষ অনিচ্ছন্নপি বাণিজ্য বলাৎ ইব নিয়োজিত। শ্রী ভগবান উবাচ কামেশ ক্রোধেশ রজগুণ সমুদ্ভব মহাশান মহাপাপান্না বিদ্যেনমিহ বরিণাম। ধূমেন আবৃয়তে বহ্নিদর্শ মলেন চ যথা উল্লেন আবৃত গর্ভ তথা তেন ইদম আবৃতম। আবৃতম জ্ঞানমেতন জ্ঞানিন নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পরেণ অনলেন চ। ইন্দ্রিয়াণি মনবুদ্ধি অস্য অধিষ্ঠানম উচ্যতে এতৈ মহেতি এষ জ্ঞানমাবৃত দেহিনম। তস্মাৎ তম ইন্দ্রিয়াণি আদৌ নিয়ম ভারতরিষভ পাপান্নাম প্রজহি হিয়েনম জ্ঞানবিজ্ঞান নাশনম। ইন্দ্রিয়াণি পরণি আহু ইন্দ্রিয়ভ্য পরম মনঃ মনসঃ তু পরা বুদ্ধে য বুদ্ধি পরততোষ। এবং বুদ্ধি পরম বুদ্ধ সংস্থাবাত্মন আত্মনা জয় শত্রু মহাবাহ কামরূপম দুরাসদম। ইতি শ্রীমদ্ভগবদ গীতা সুতম সৎ ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে কর্মযোগ নামক তৃতীয় অধ্যায় সমাপন। ওম হরি ওম ওম তৎসৎ। ব্রহ্মার্পণম ব্রহ্ম হরি ব্রহ্ম ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্মবেতন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা। ওম হরি ওম ওম তৎসৎ। গীতা মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ উবাচ। গীতা মে হৃদয় পার্থ গীতা মে সারোত্তমম গীতা মে জ্ঞান উত্তগ্রম গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে উত্তম স্থানম গীতা মে পরমপদম গীতা মে পরমগুহ্যম গীতা মে পরমগুরু। গীতাশ্রয়হম তিষ্ঠামি গীতা মে পরমম গৃহ গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকীম পালায়ামি অহম। গীতা মে পরমবিদ্যা ব্রহ্মরূপান অসংশয় অর্ধমাত্র হরা নিত্যমনিবর্ষ পদার্থিকা। গীতা নামানি বক্ষামি গুজ্জানি সেন পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলাম জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিটানন্দা ভবগ্নি ভান্তিনাশিনী বেদটি পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জলি। ইতে তানি জপ নিত্যম নর নিশ্চল মানুষ জ্ঞানী সিদ্ধি লভ নিত্যম তথান্তে পরম পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।